আমি হাজার বছর ধরে আমি তোমাকে সারপ্রাইজ দিয়ে বলতে চাই হ্যাপি বার্থডে আমি তোমার কাছে হাজার হাজার মুহূর্ত চাই না তোমার হৃদয় থেকে যাওয়ার মতন কয়েকটা মুহূর্ত চাই যেন আমি যদি হারিয়েও যাই এই মুহূর্তগুলো যেন আমাকে তোমার কাছে বাঁচিয়ে রাখে ওকে তাহলে আমরা একটু রুমে যাই না জি স্যার এসো আমি তো তোমাকে একটা কথা বলতে ভুলে গেছিলাম বনানিতে আমি আর তুমি সাড়ে তিন হাজার স্কোয়ার একটা ফ্ল্যাট বুকিং দিয়েছিলাম না ওটা তো নেক্সট উইকে হ্যান্ড ওভার করছে আমি তোমাকে এই কথাটা আগে বলতে চেয়েছিলাম আমাদের লিভিং রুমটা তো বেশ বড় বিশাল দুইটা সোফা থাকবে নাইনটি ইঞ্চিস একটা টেলিভিশন আমরা খেলা দেখবো গান দেখবো তুমি আর আমি প্রজেক্টরে মুভি দেখবো অনেক সাউন্ড দিয়ে হোম থিয়েটার করবে কিন্তু ঠিক আছে ওখানে রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে যে তুমি কিছু একটা অর্ডার করে খেতে থাকো আমি এসে জয়েন করছি তোমার জীবনে তো সবকিছুই হলো বড় বড় স্বপ্ন যদি দেখবে তাহলে আমার মতো একটা সাধারণ ছেলেকে নিয়ে একটা সাধারণ স্বপ্ন কেন দেখেছিল আমার ভীষণ ইচ্ছে আমার ছোট্ট একটা সংসার হবে আর আমাদের সেই ছোট্ট সংসারটা হবে ছোট্ট একটা ছেলে কোথায় আর সেই ছেলে কোথায় কি থাকবে জানো কি একজনের পেটের সোফা আর তার সামনে থাকবে ছোট্ট একটা টিভি ছোট্ট টিভিতে সারা রাত সত্যিটার ছবি দেখবো আর এভাবে কি জানো তুই মিষ্টি ভালোবাসায় জড়িয়ে থাকি আমাদের ছোট্ট সংসারটা তাহলে সব খুব ভালো আছি আমি ভালো খুব ভালো আছি আমি চাই তুমি ভালো থাকো একজন ভালো জীবন সঙ্গী খুঁজে এবার সংসারটা শুরু করো দেখবে মানুষটা তোমাকে এতটাই ভালোবাসবে যে তোমার পুরো জীবনটা করতে যাবে তোমার আমাকে মনে করবে তুমি আমাকে ভরে থাকতে পারবে আমার জীবন হয়তো বদলে যাবে আমি তোমাকে কখনোই ভুলতে পারবো এই হলো আমাদের একটা সমস্যা আমাদের কোনো টাইম সেন্স নেই টাইম ম্যানেজমেন্টেই আমরা ঠিকমতো বুঝি না সকাল আটটার নাস্তা করি সকাল এগারোটায়

পাগলের মতো আইসক্রিম নিয়ে ছুটে এসেছি যেন আইসক্রিম বলে না আইসক্রিম তো বলে কিন্তু তোমার ভালোবাসায় আমার হৃদয়টা ঠিকই করে গেছে তুমি আমার জন্য এতটাই লাকি যে তুমি আমার লাইফে আসার পর থেকে একটা পর একটা সাকসেস পাচ্ছি লাস্ট এক মাসে আমার লাইফে অনেকগুলি সাকসেস এসছে কিন্তু সবগুলি নিউজে একসাথে পেয়ে যাওয়া আমি ভাবি নাই জানো এইমাত্র আরেকটা নিউজ এসছে কি নিউজ বলো না তোমাকে আমি একটা গাড়ি গিফট করতে চেয়েছিলাম সেটা ঢাকায় একটু আগে এসে পৌঁছেছে আর কিছুক্ষণ পরে আমাদের বাড়ির সামনে চলে আসবে তোমার জন্য আমার ক্ষুদ্র একটা সারপ্রাইজ তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই তবে আমার একটা হৃদয় আছে সেই হৃদয়ে তোমার জন্য অজস্র অনুভূতি আর ভালোবাসা জড়িয়ে

আমাদের কিন্তু সময় হয়ে গেছে আরেকটু পরে আমরা বের হ্যাঁ হ্যাঁ আমি উপলব্ধ করতে পেরেছি যে অনেক ভালো আছো আচ্ছা একটা বছর পর তোমার সাথে দেখা খুব ইচ্ছে হচ্ছে তোমাকে আর একটা দিন নিজে মতো করে সারাটা জীবন ঠিক এইভাবে তোমার জীবন সঙ্গে নিয়ে তোমার কাছে এটাই মনে হয় আমি ভালো আছি বিশ্বাস করো তো সবে ভালো নেই ভালো থাকার মিথ্যে অভিনয় করে যাচ্ছে জীবনের বাস্তবতায় প্রতিনিয়ত ভালো থাকার ব্যর্থ চেষ্টা করে যাচ্ছি হাজার চেষ্টা করেছি যেন আমি তোমাকে ভুলে যাই কিন্তু বিশ্বাস করো আমি না একটা মুহূর্তের জন্য আমি তোমাকে ভুলে থাকতে পারিনি তুমি আমাকে এত কেন ভালোবেসেছিলে